স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। বিগত তিন নির্বাচনকে বৈধতা দেয়া বিদেশি পর্যবেক্ষকরা আগামীবার মাইনাস, জানালেন সিএসি। বাংলাদেশ সহ ১৪ দেশের ওপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের, বুধবার ঢাকা ওয়াশিংটন বৈঠক। এবারে বিস্তারিত। বিগত তিনটি জাতীয় নির্বাচনকে যারা অবাধ, নিরপেক্ষ ও জবাবদিহিমূলক হিসেবে রায় দিয়েছে তাদের আগামী নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে আমন্ত্রণ জানাবে না ইসি। একথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কানাডার হাই কমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠক শেষে সিইসি জানান, আগের তিন নির্বাচনকে যারা বৈধতা দিয়েছে তাদের বাদ দিয়ে অন্যান্য বিদেশি পর্যবেক্ষক আমন্ত্রণ জানাবে ইসি। এক্ষেত্রে যাদের বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণের অভিজ্ঞতা আছে দেখে শুনে তাদেরকেই আমন্ত্রণ জানাবে কমিশন। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হতে আমন্ত্রণ জানানো হয়েছে বলেও উল্লেখ করেন সিইসি।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা নিব, দেখে শুনে নিব। যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে, আমি ফরেন অবজার্ভারের কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন দেশে তারা হয়তো ইলেকশন অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব। মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই না।
বাংলাদেশ সহ ১৪টি দেশের পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে বাংলাদেশি পণ্যের শুল্ক দিতে হবে শতকরা ৩৫ ভাগ। ১ আগস্ট থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। এ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। বাংলাদেশের তৈরি পোশাকের একক বাজার বড় একটি বাজার যুক্তরাষ্ট্র।
I could have done that, yes, but it would have been.
চলতি বছরের এপ্রিলে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন সময় চেয়ে ট্রাম্পকে চিঠি লিখেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্ধিত শুল্ক আরোপের পর বিভিন্ন দেশকে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আহ্বান জানিয়ে ১০০ দিনের মতো সময় দিয়েছিলেন ট্রাম্প। সোমবার বাংলাদেশ সহ ১৪টি দেশের পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপের সিদ্ধান্ত নেন ট্রাম্প। তা কার্যকর হবে ১ আগস্ট থেকে। দেশগুলোর সরকারকে তিনি চিঠি দিয়ে আলোচনার আহ্বান জানিয়েছেন।
নতুন সিদ্ধান্ত কার্যকর হলে Japan, South Korea, Malaysia, Kazakhstan ও তিউনিশিয়ার পণ্যে শতকরা ২৫ ভাগ শুল্ক বসবে। সাউথ আফ্রিকা ও বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার ওপর ৩০ ভাগ, বাংলাদেশ ও সার্বিয়ার ওপর ৩৫ ভাগ, ইন্দোনেশিয়ার ওপর ৩২ ভাগ এবং কম্বোডিয়া ও থাইল্যান্ডের পণ্যে শতকরা ৩৬ ভাগ শুল্ক আরোপিত হবে। সবচেয়ে বেশি ৪০ ভাগ শুল্ক বসবে মিয়ানমার ও লাওসের পণ্যে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেয়া চিঠিতে ডোনাল্ড ট্রাম্প জানান, বাংলাদেশের বাজারে যুক্তরাষ্ট্রের পণ্যে বাড়তি শুল্ক, অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করতে এ সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বাংলাদেশি কোম্পানি যদি যুক্তরাষ্ট্রে পণ্য উৎপাদন করে তাহলে শুল্ক আরোপ হবে না বলে জানান ট্রাম্প। এ ব্যাপারে সব ধরনের সহায়তা করবেন তিনি। বাংলাদেশ যদি এই শুল্কের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয় তাহলে শুল্ক আরও বাড়ানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। বলেন, শুল্ক এড়াতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে পণ্য পাঠানো হলে সেগুলোর ওপর উচ্চ শুল্ক আরোপ করা হবে। অবশ্য এবারও শুল্ক আরোপ নিয়ে দেশগুলোর সঙ্গে দর কষাকষির সুযোগ রেখেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। আগস্টের মধ্যে এ সংক্রান্ত চুক্তিতে পৌঁছাতে পারলে শুল্ক কাঠামো ভিন্ন রকম হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিভিন্ন দেশের পণ্যে বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় বৈশ্বিক অর্থনীতিতে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এরই মধ্যে প্রভাব পড়েছে নিউ ইয়র্কের প্রধান পুঁজিবাজারে। টয়োটা, নিশান, হোন্ডা, এলজি ও এসকে টেলিকমের মতো বড় বড় কোম্পানির শেয়ারের দাম কমতে শুরু করেছে। ইশরা ছুমা, দীপ্ত সংবাদ।
বাংলাদেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের ৩৫% শুল্ক আরোপের ঘটনায় ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য আলোচনা চালিয়ে যাচ্ছে ঢাকা, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি কথা জানান। পোস্টে প্রেস সচিব লিখেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন বাংলাদেশ সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। এই দলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও রয়েছেন। শফিকুল আলম আরও জানান, বাংলাদেশ প্রতিনিধি দল এরই মধ্যে একাধিক দফায় মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। আগামী ৯ জুলাই আরও একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে শেখ বশিরউদ্দিন বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেবেন। ঢাকা আশা করছে ওয়াশিংটনের সঙ্গে একটি যৌক্তিক শুল্ক সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে, যা উভয় দেশের জন্যই লাভজনক হবে। মহান মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে ব্রাহ্মণবাড়িয়ার রাজাকার কমান্ডার ও স্থানীয় আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা মোবারক হোসেনকে মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে ১১ বছর পর আপিল শুনানি শুরু হয়েছে। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বেঞ্চ এর শুনানি হয়। ২০১৪ সালের ২৪ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাজাকার মোবারক হোসেনের মৃত্যুদণ্ডের রায় দেন বিচারক। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করেন তিনি, কিন্তু তার শুনানি হয়নি গেল ১১ বছরেও। বুধবার ফের শুনানি অনুষ্ঠিত হবে।
মুন্সিগঞ্জের শ্রীনগরে বাড়ির পাশের এক পুকুর থেকে যমজ শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় শিশুদের বাবা মাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। সোমবার রাত ৮টার দিকে উপজেলার কুকুটিয়া ইউনিয়নের বিবন্দি এলাকায় এই ঘটনা ঘটে। মৃত দুই শিশুর বাড়ির পেছনের পুকুর থেকে মরদেহগুলি উদ্ধার করেন তাদের চাচা সাকিব শেখ। মৃত লামিয়া ও সামিহার বয়স মাত্র ৫ বছর। তারা সোহাগ শেখ ও শান্তা বেগম দম্পতির দুই যমজ কন্যা সন্তান। আজ সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিনের তাপমাত্রা কিছুটা কমবে বলেও পূর্বাভাসে বলা হয়। এতে আরও বলা হয়েছে, রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও সকাল থেকে রাজধানীতে থেমে থেমে বৃষ্টি চলছে। এদিকে গত রাত থেকে টানা বৃষ্টিতে নোয়াখালী শহরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে দুর্ভোগে পড়েছেন অফিসগামী মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থীরা। টানা বৃষ্টিতে একই অবস্থা ফেনী শহরের। সকাল ৯টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় ফেনীতে ২৩৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। বৃষ্টিতে পানি বাড়ায় জেলার ফুলগাজীতে মুহুরী নদীর তীরবর্তী সড়ক ভেঙে ফুলগাজীতে বাজার থেকে রাজশপুর সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে গাজা ভূখণ্ডে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সোমবারের হামলায় অন্তত ৬০ জন ফিলিস্তিনি নিহত হন। এ নিয়ে গাজা উপত্যকায় নিহত ফিলিস্তিনির সংখ্যা ৫৭,৫২৩ জনে পৌঁছেছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। এবারে খেলার খবর। সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে টস জিতে ব্যাট করছে শ্রীলঙ্কা। এখন পর্যন্ত তাদের সংগ্রহ বিনা উইকেটে ১২ রান। এক ম্যাচ পরেই বাংলাদেশ একাদশে ফিরেছেন পেসার তাসকিন আহমেদ। তাকে জায়গা করে দিতে বাদ পড়েছেন আরেক পেসার হাসান মাহমুদ। সিরিজ নির্ধারণী এই ম্যাচে ক্যান্ডির পাল্লেকেলে আন্তর্জাতিক স্টেডিয়ামে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া পূর্বাভাস বলছে ম্যাচ চলাকালীন বৃষ্টির সম্ভাবনা প্রায় ৬৫%। তাপমাত্রা থাকবে প্রায় ৩২ ডিগ্রি Celsius.
Taskin didn't play the second one. He's coming back from injury and workload.
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিগত তিন নির্বাচনকে বৈধতা দেয়া বিদেশি পর্যবেক্ষকরা আগামীবার মাইনাস, জানালেন সিইসি। বাংলাদেশ সহ ১৪ দেশের ওপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের, বুধবার ঢাকা ওয়াশিংটন বৈঠক। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।